নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা বৃশ্চিক রাশির ভিডিও এবং আপনি যখন বৃশ্চিকের মানুষ বা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, শনির ট্রানজিট, শনির যে গোচরের একটা পরিবর্তন, পরিবর্তনটা এরকম, শনি এতদিন আপনার, আপনি বৃশ্চিক হলে আপনার ফিফথ হাউসে বক্রি অবস্থায় বসেছিলেন, এবার শনিদেব মার্গী হচ্ছেন আঠাশে নভেম্বর, নভেম্বর মাসের আঠাশ তারিখ। তো আপনি বৃশ্চিক হলে কোন কোন জায়গাগুলো ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন সেই আলোচনা বা সেই পূর্বাভাস আমি এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো বা শেয়ার করার চেষ্টা করব। তো প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিডিওতে বন্ধুরা আমি আপনাদেরকে বলি, চ্যানেলটা আপনাদের, ভিডিওগুলো আপনাদের সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং ডিসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন। দেখুন, বৃশ্চিক রাশির ভীষণ গুরুত্বপূর্ণ সময়ে প্রবেশ করতে চলেছি আমরা, ভীষণ মাত্রায় গুরুত্বপূর্ণ সময়। আমি এই কথা কেন বলছি, তিন চার পাঁচ কানেক্ট করছে এবং কানেক্ট হয়ে রয়েছে অবশ্যই। shani margi হয়ে যাচ্ছে, তৃতীয় এবং চতুর্থ পতি সেখানে ভীষণ গুরুত্বপূর্ণ ফল দেয়, সে পঞ্চমভাবে বসে থাকা এবং পঞ্চম পতি সরাসরি পঞ্চমকে দেখছে, শনিকে দৃষ্টি হচ্ছে এবং পঞ্চমে একটা গুরু সৌরী যোগ তৈরি হচ্ছে। অন্য রাশির ক্ষেত্রে এই কথাটা বলছিলাম না, এক্ষেত্রে বলছি কারণ বৃহস্পতি ফিফথ হাউসকে দেখবে, দৃষ্ট হবে বা দৃষ্টি দেবেন। দেখুন বন্ধুরা, একটা গোচর, একটা বর্তমান মানে গোচর মানে আমরা কেমন আছি বা এই সময়টা কেমন যাচ্ছে, এই যে ব্যাপারটা, এটা এটা তৈরি হয় রাহু কেতু বৃহস্পতি শনির প্রভাবে। ব্যাপারটা বুঝবেন, তিনটে গ্রহ নেগেটিভ গ্রহ, শনি রাহু কেতু অশুভ ফল দেয় এবং একমাত্র ভালো ফল দেয় বৃহস্পতি। সো এই কারণেই বলা হয় যে সময় খারাপের থেকে ভালোর থেকে খারাপটা বেশি হয়। যাই হোক, সেটা আলাদা কথা, কিন্তু এক্ষেত্রে আমরা আশায় বাঁচি, আমরা আশা করি যে আমাদের ভালো হবে, আমাদের ভালো ফল হবে। আমরা মানুষ প্রত্যেক দিন নতুন আশা নিয়েই তো ঘুম থেকে ওঠেন, দিনের কাজে যান, অফিসে যান, আজকে হয়তো কিছু ভালো হবে, এই আশা, এই যে প্রত্যাশা, সেই আশাতেই ভিডিওটা শুরু করব। কিন্তু বলবো ভীষণ গুরুত্বপূর্ণ সময়, তো পরপর শুরু করি, কোন কোন জায়গাগুলো ভালো হচ্ছে আর কি কি সাবধানতা নিতে হবে বা নিতে পারেন আপনি বৃশ্চিকের মানুষ হলে। দেখুন বন্ধুরা, কানেকশানটা কীরকম তৈরি হচ্ছে। পঞ্চমে বক্রী শনি, তৃতীয় এবং চতুর্থপতি বক্রী হয়েছিল, এবার সেই বক্রী ভাব কেটে মার্গী ভাব, মার্গ margi হচ্ছে, মানে ডাইরেক্ট হচ্ছে, রেট্রোগ্রেড ছেড়ে। তো প্রথমত বন্ধুরা, ভালো কিছু কন্ট্যাক্টস, ভালো কিছু মানুষের সাথে কন্ট্যাক্টস, শিক্ষিত হতে পারেন, মার্জিত হতে পারেন, আপনার ফিল্ডের, আপনি যে প্রফেশনে আছেন বা যে ফিল্ডের আছেন সেই ফিল্ডে বা সেই সেগমেন্টে কিছু পজিটিভ কন্ট্যাক্টস কিন্তু বিল্ড হচ্ছে, যেগুলো আপনার কাজের ক্ষেত্রে লাগবে, যেগুলো আপনার কাজের ক্ষেত্রে যে কন্ট্যাক্টসগুলো বা যে যোগাযোগগুলোর প্রয়োজন রয়েছে বা আপনি চাইছেন, সেই কিছু কন্ট্যাক্টস বা সেই কিছু যোগাযোগ কিন্তু আপনি বৃশ্চিকের মানুষ হলে বা জাতক জাতিকা হলে তৈরি হচ্ছে। এক নম্বর কথা, প্রথম কথা। তো বন্ধুরা, আপনি বৃশ্চিক হলে দেখুন, আপনি যে ফিল্ডে কাজ করছেন, যে ফিল্ডে রয়েছেন, যে সেগমেন্টে রয়েছেন, সেখানের আপনি যদি কিছু রিচ চান, হ্যাঁ, সেই সেগমেন্টে, ধরুন আমি হেলথে আছি, ধরুন আমি আইটিতে আছি, একজন লতে আছেন, এই যে এই যে সেক্টর বা সেগমেন্ট, এবং এখানের কিছু ভালো খারাপ মোটামুটি মানুষজন রয়েছেন, কিন্তু প্রত্যেকেই কিছু ড্রিম লোকজন থাকেন যেগুলোকে তারা চান যোগাযোগ করতে বা যোগাযোগের এই এই জায়গাটা ওপর মহলের সঙ্গে আপনার যোগাযোগ বাড়বে। এবং পঞ্চমপতি শনি, পঞ্চম সরি পঞ্চম ভাবস্থ শনি একাদশ দ্বিতীয়া দ্বিতীয়া ভাবকে দৃষ্টি দেওয়া, এক্ষেত্রে যেটা করবে সেটা হচ্ছে যে যাদের লোন বা ধার দেনা প্রচণ্ড একটা অর্থের ক্রাইসিস বা কষ্টের মধ্যে দিয়ে দিন বা সময় কাটাচ্ছিলেন বৃশ্চিক, তারা অনেকাংশে পজিটিভ রেজাল্ট পাবেন, অনেকাংশে পজিটিভ রেজাল্ট পাবেন। সো আমি বলতেই পারি যে একটা ফাইন্যান্সিয়াল প্রেসার কিন্তু রিলিজ হচ্ছে। এক্ষেত্রে আমি বলবো না আপনি কোটি কোটি টাকা পেয়ে যাবেন, আমি বলছি কোনো না কোনোভাবে আপনার ইএমআইগুলো, লোনগুলো, ধার দেনাগুলো, প্রত্যেকের এখন কিছু না কিছু লোন থাকে, ইএমআই থাকে বা এগুলো থাকে। তো এই যে পয়েন্টগুলো বা এই যে দিকগুলো, এগুলোকে আপনাদেরকে বেটার করে দেবে বা এই এই জায়গাটাকে কিন্তু বেটার করে দেবে। সো এই দিকটাকে খেয়াল রাখুন বা জোর দিন। এবং বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো এই শনির প্রভাব, শনি এখন অনেক দিন থাকবেন meen রাশিতে, তো সামগ্রিকভাবে আপনারা লং টার্মে কোনো প্ল্যান করুন, দীর্ঘমেয়াদী বড় কোনো পরিকল্পনা, বড় কোনো প্রস্তুতি নেওয়া, বড় কোনো কাজের পরিকল্পনা করা, এগুলো নিয়ে আপনারা পজিটিভলি ভাবুন, এটা কিন্তু খুব ভালো রেজাল্ট দিচ্ছে বা ভালো ফল দিচ্ছে। দীর্ঘস্থায়ী, দীর্ঘমেয়াদী বড় কোনো প্ল্যান, বড় কোনো টার্গেট, বড় কোনো ব্যাপার স্যাপার, ছ মাস সের কোনো প্ল্যান, এই যে ব্যাপারগুলো, এই যে এই যে টার্গেটটা, এটা কিন্তু বেটার রেজাল্ট দেবে। আবারও রিপিট করছি বন্ধুরা, বারবার আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, আঠাশ তারিখ হওয়া মানে শনি কিন্তু তিরিশ তারিখ, এক তারিখ, দু তারিখে ফল দেবে না। দীর্ঘমেয়াদী শনি লং টার্ম ফল দেয়, লেগে থাকার ক্ষমতা দেয় শনি। সো আমাদেরকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা মাস্ট এক্ষেত্রে, এটা বুঝবেন। পারিবারিক বিবাদ, পারিবারিক গোলযোগ, পারিবারিক অশান্তি কিছুটা হলেও মিটতে চলেছে, কিছুটা হলেও, এবং সেটেলমেন্টের জায়গা আসবে। যাদের কোনো জ্ঞাতি, আত্মীয়, প্রতিবেশী, এই যে ঝগড়া, এই যে বিবাদ বা অশান্তিগুলো ছিল, এক্ষেত্রে একটা সেটেলমেন্ট, মানে একটা ওই কি বলবো, সেটেলমেন্ট যেটাকে বলে, কথাবার্তা মেটানো, মিটমাট করে নেওয়া, ঝামেলা মিটিয়ে দেওয়া, এই এই যে এই যে দিক বা জায়গা, এটা কিন্তু আপনাদেরকে ভালো রেজাল্ট দিচ্ছে। তো এটা একটা প্লাস পয়েন্ট, পজিটিভ পয়েন্ট। দেখুন বন্ধুরা, আমি বলবো এক্ষেত্রে কিছু চাকরি ক্ষেত্রে গ্রোথ ডেফিনেটলি দেবে, কিছু অবশ্যই কিছু চাকরি ক্ষেত্রে গ্রোথ দেবে, কিছু ভালো প্রজেক্ট পাওয়াবে এবং ভালোভাবে কাজ হওয়ার জায়গা রয়েছে, ভালো লেভেল বা ভালোভাবে কাজ হওয়ার জায়গা রয়েছে। কিন্তু দুটো মেজর পয়েন্ট, এক হচ্ছে বৃশ্চিকের বিজনেস, বাণিজ্য। আপনি যখন বৃশ্চিকের মানুষ বা আপনি যখন বৃশ্চিকের জাতক জাতিকা, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে টার্গেট করতে হবে লং টার্মে কি করে বিজনেসগুলোকে ভালো করা যায়। দীর্ঘস্থায়ী কোনো পরিকল্পনা করে ব্যবসার জন্য, ব্যবসায়িক উন্নতির জন্য, নাম কামানোর জন্য এবং বিজনেসটাকে ব্র্যান্ড হিসাবে প্রতিষ্ঠিত করে একটা ঠিকঠাক রূপদান করার যে প্রসেস, এটা শুরু করা, রেগুলার কিছু কাস্টমার তৈরি করা এবং তাদের সাথে নিয়মিত ডিল করতে থাকা, চলা ওঠা বসা, এই যে ব্যাপারটা, তাহলে বিজনেসে একটা স্টেবিলিটি কিন্তু তৈরি হচ্ছে। আমি বলছি না কোনো মতে যে আপনি কোটি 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 টাকার বিজনেস করছেন, আমি বলছি একটা স্টেবিলিটি, একটা ক্যাশ ফ্লো বাড়া এবং ওই যে বললাম ইএমআই গোনা শোধ করা, এইটা দেখুন। অপরদিকে বন্ধুরা, এই শনির প্রভাব চার পাঁচ তিন চার পাঁচ কানেক্ট করছে। এটা বিশেষত যারা স্টুডেন্ট বা শিক্ষার্থী, আমি ধরুন একজন স্টুডেন্ট বা আমি একজন শিক্ষার্থী, আমি খুব ভালো রেজাল্ট পেতে পারি। কিছু জনের ক্ষেত্রে পড়াশোনায় ভীষণ মাত্রা একটা লস হবে, এনার্জি লস হয়ে যাবে কিছু জনের ক্ষেত্রে, কনসেন্ট্রেশনের লস হবে, একদম অমনোযোগী ব্যাপারটা আসবে, সেটা থার্টি পার্সেন্ট কেসেসে আসবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চতুর্থ পঞ্চমের যোগকে বলা হয় বিদ্যা এবং বুদ্ধির যোগ। চতুর্থ বিদ্যা, ফোর পঞ্চম বুদ্ধি, তৃতীয়া হচ্ছে একাগ্রতা এবং কতটা দিতে পারছি, কতটা চেষ্টা করতে পারছি। তাহলে বিদ্যা, বুদ্ধি এবং চেষ্টা এক জায়গায় মিশছে। তো এক্ষেত্রে যে কোনো এক্সাম, ধরুন আমি মাধ্যমিক পরীক্ষা, তো আমার ক্ষেত্রে এখন ড্রিম হচ্ছে কি মাধ্যমিকটাকে উতরানো, আপনি এইচএস, তাহলে আপনার এইচএস, কেউ কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, আবার কেউ দেখা যাচ্ছে ল পড়ছেন। তো যিনি যেখানে যে ফিল্ডে যেভাবে টার্গেট করছেন সেই সেই জায়গাটা বেটার করা, আমার মনে হয় এটা যথেষ্ট ভালো বা যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেবে। তা বিদ্যা বা শিক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট কিন্তু আসতে চলেছে। দু তিনটে জায়গা বুঝবেন এখানে ভাগ রয়েছে। এক হচ্ছে কেউ, শুধু আমি বলছি আবার নভেম্বর মানে ডিসেম্বর নয়, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এগুলোও হতে পারে। কেউ কোনো স্পেশালাইজেশন কোর্সেস শুরু করতে চাইছে, মানে ভর্তি হতে চাইছি, স্পেশালাইজেশন কিছুতে করতে চাইছি বা এগুলো, এটা ভালো রেজাল্ট হচ্ছে।
কারণ কোর্স চলছে, কমপ্লিট হওয়ার ব্যাপার রয়েছে, সেটা ভালো রেজাল্ট দিচ্ছে। কেউ একাগ্রতা নিয়ে আমাকে এসপার ওসপার ভেবে পড়াশোনা করছেন, সেটা ভালো রেজাল্ট দিচ্ছে। তো বন্ধুরা দেখুন, ভালোটাকে করতে হবে। হুম, বলে না ভালো খেতে গেলে ভালো রান্না করতে হবে, সেটা কষ্টসাধ্য ব্যাপার। দু ঘন্টা ধরে আমি রান্না করছি, করতে হবে, কিন্তু এক বালতি দুধ এক ফোঁটা চোনা ফেললে দুধটা নষ্ট হয়ে যাবে, তাই না? সো ওই নষ্ট হওয়াটা এক মিনিটের ব্যাপার, ভালো করতে হবে। তো ভালো করার ব্যবস্থাটা করুন। এই পয়েন্টগুলোকে, এই পার্টিকুলার এই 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 পয়েন্টগুলোকে আপনারা টার্গেট করুন যাতে ভালো হয়। লাস্ট পয়েন্ট, এবং এখান থেকে খারাপটা শুরু হচ্ছে। আমি এটা দুটো পার্ট রয়েছে বলবো। এক হচ্ছে কিছু মানুষজন আপনার জীবন থেকে সরবেন এবং এক্ষেত্রে আপনারা চিট হবেন, চিট হবেন এবং কিছু মানুষজন সরে যাবে এবং আপনিও হয়তো তাদেরকে সরিয়ে দিতে পারেন যে ভাই তুই আর আমার বাড়ি আসিস না, বা তুই আর আমার সাথে কথা বলিস না, তুই আর আমাকে ফোন করিস না। আমরা বলি না এগুলো কেন? আমাদের তাদের তাদের প্রতি কোনো খারাপ ধারণা, তাদের কোনো খারাপ আচরণ, খারাপ বিহেভিয়ার, এগুলো আমাদের চোখের সামনে পড়ে যায়। তো এই ব্যাপারটা হচ্ছে, তাহলে এটা কাইন্ড অফ ভালো যে কিছু খারাপ মানুষ আমার জীবন থেকে সরে যাবে। স্পেশালি পঞ্চমে, চতুর্থ পঞ্চমের যোগ, বৃহস্পতি আমার চোখটা খুলিয়ে দেবে, বৃহস্পতির ঘরে শনি আমার চোখটা খোলাবে যে এই লোকটা ঠিক নয়, আমার জন্য হয়তো ঠিক হচ্ছে না, তো চোখটা খুলে গেল। এবং এটা একটা কষ্টের দিক যে ওই লোকটার সাথে হয়তো আমি দশ বছর ধরে ওঠা বসা করছি, আমি একে খুব আপন ভাবতাম, সো নিজেকে নিজে মানে মনে হচ্ছে যে দোষ দিচ্ছি যে কি করলাম আমি। এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে বা নজর রাখতে হবে, এটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে সন্তান সুখ। সন্তান সুখের জায়গা, কিছুজন ক্ষেত্রে সন্তান হয়তো প্রতিষ্ঠা পাবেন। ধরুন আপনার ছেলে মেয়ের বয়স পঁচিশ, তিরিশ, আঠাশ, কিছুজনের ক্ষেত্রে সন্তান হয়তো প্রতিষ্ঠার জায়গা পাবেন, প্রতিষ্ঠার কথাই বলছি। কিন্তু বাদবাকি জনের ক্ষেত্রে, ধরুন নর্মাল যারা পাবলিক বা মানুষজন, বাদবাকি জনের ক্ষেত্রে সন্তান নিয়ে ভালো রকমভাবে একটা ভোগান্তি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এই পঞ্চম ভাবস্থ শনি সন্তান নিয়ে স্পেশালি টেনশান বা ট্রেস, সেই তাদের পেছনে সারাদিন ধরে আমাকে খেটে যেতে হচ্ছে, রেজাল্ট ঠিক মতো আসছে না, কথা শুনছে না, আপনার সাথে আপনার বাচ্চাটার সম্পর্কগুলো হয়তো, সম্পর্কগত দিকগুলো হয়তো খারাপ হয়ে যাচ্ছে। সো এই একটা চাপ কিন্তু বন্ধুরা বৃশ্চিকের মানুষজন বা জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের জায়গা নিয়ে, সন্তানের দিক নিয়ে থেকে যাচ্ছে। সো আমি বৃশ্চিক হলে আমাকে <clears throat> এই দিকটা বা এই জায়গাটা নজর রাখতে হচ্ছে। এটা ছিল পরের পয়েন্ট। কিন্তু নেক্সট আরও ইম্পর্টেন্ট, দেখুন আমি প্রথমেই বলেছি ওই কিছু বন্ধু বান্ধবী এগুলো কাটবে, কিন্তু এক্ষেত্রে পঞ্চমস্থ শনি প্রেমের জন্য খুব একটা ভালো ফল দেয় না।
দেয় না। তো কোনো না কোনোভাবে পঞ্চমস্থ শনির প্রভাবে প্রেম বা প্রপার ডাইরেক্ট শনির প্রভাবে প্রেম প্রেম সংক্রান্ত বিষয় ভোগাতে চলেছে। আপনি যখন বৃশ্চিকের মানুষ এবং প্রেম করছেন, সাবধানে এটা একটু লক্ষ্য রাখবেন বা দেখে বুঝে চলতে হবে। এবং বন্ধুরা দেখুন, এক্ষেত্রে একটা জিনিস হবে, আমরা সমাজবদ্ধ জীব, সমাজের সঙ্গে চলি, উঠি, হাঁটি, বসি, কিন্তু ঘটনা হচ্ছে মতের মিল হতে চাইবে না। থিঙ্কিং প্রসেস, চিন্তা ভাবনা, আপনার অনেক ভেতর থেকে চিন্তা ভাবনা আসবে অনেক কিছু। সেটা ধরুন আপনি যেটা ভাবছেন, হয়তো আমার মনে হতে পারে এই লোকটা বাস্তববাদী নয়, এর সাথে কথা বলে লাভ লাভ নেই। তো অনেক কিছু ভেতর থেকে বা ডিপ নলেজ তৈরি হতে পারে, কিন্তু সেগুলো লোকজনের কাছে ঠিক গ্রহণযোগ্য হবে না। আপনি দিনের শেষে হয়তো একটা একাকিত্ব বা নিঃসঙ্গতা, এটা এটা আপনার ক্ষেত্রে গ্রাস করছে বা গ্রাস করে যাচ্ছে, এটা কিন্তু ব্যাপার। তো এটা একটু লক্ষ্য রাখবেন বা এটা একটু নজর রেখে আপনি চলুন। আপনি বৃশ্চিকের মানুষ হলে দেখুন, কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশির স্পেশালি হাউস ওয়াইফরা এবং হতে পারেন পুরুষরাও, যে ইনলস বা শ্বশুর বাড়ি, বাড়ির মানুষগুলো, তাদের সাথে সম্পর্ক বা সম্পর্কগত দিকগুলো কিন্তু একটু খারাপ হয়ে যেতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। এবং থার্ড হাউস তৃতীয় দৃষ্টি সপ্তমে, মানে সপ্তম ভাবের ওপর শনির পড়া ডাইরেক্ট দৃষ্টি, এবং এই শনি বসে রয়েছে বর্তমানে পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্রে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে দুটো জায়গা, এক হচ্ছে ইগো, দুই হচ্ছে সময় না দেওয়া, মানে ভীষণ বিজি। এটা অনেকে অ্যাডজাস্ট করে চলেন যে হয়তো হাজব্যান্ড কলকাতায় আছেন, ওয়াইফ হয়তো পুনেতে পড়ে আছেন, বা হাজব্যান্ড হয়তো কলকাতায় রয়েছেন, ওয়াইফ হয়তো বহরমপুরে রয়েছেন, দেখা হয় না, মাসে একবার দেখা হয়, সেটা ম্যানেজেবল যে ঠিক আছে কাজের সূত্রে। কিন্তু এক বাড়িতে এক ছাদের তলায় থেকে দুজনে আলাদা আলাদা ঘর বাস করছেন, এই চাপটা দেখবেন এবং ইগো, ইগোটা দেখবেন। এবং কিছু ক্ষেত্রে এই শনি আপনার মধ্যে রোম্যান্স বা এই জায়গাটা এর ঘাটতি তৈরি করবে। তো আমি এটাকে নিয়ে বিশ্লেষণ করছি না, একটু বুঝে চলুন, এই পয়েন্টগুলোকে খেয়াল রাখুন বা এই পয়েন্টগুলোকে লক্ষ্য রাখুন, ভালোগুলো করার ব্যবস্থা করুন। আগামী সময় বেশ ভালো, ভীষণ শুরু হচ্ছে, ভীষণ গুরুত্বপূর্ণ সময়, এটা মাথায় রেখে চলতে হবে। আশা করছি ভিডিওটা ফাইভ পার্সেন্ট হলেও কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।